পৃথিবীতে এমন কোন নবী আসে নাই যারা কাবা তাওয়াফ করে নাই। সমস্ত নবী তারা প্রত্যেকে এই বাইতুল্লাহ, এই কাবার তাওয়াফ করেছেন। আদম আলাইহিস সালাম তাওয়াফ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তাওয়াফ করেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওয়াফ করেছেন, নূহ আলাইহিস সালাম তাওয়াফ করেছেন, ঈসা আলাইহিস সালাম তাওয়াফ করেছেন। সর্বশেষ আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করেছেন। এই ঘরের তাওয়াফ সূচনা হয়েছে আদম আলাইহিস সালাম থেকে, আর এই তাওয়া ওই তখন থেকে এই ঘরের তাওয়াফ বন্ধ হয় নাই এবং কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। এটি এমন একটি ঘর, আল্লাহ এর তাওয়াফ শুরু থেকে কিয়ামত পর্যন্ত বলবৎ রাখবেন, কোনোদিন অফ আর বন্ধ হবে না। সুবহানাল্লাহ বলেন। এইটার প্রমাণ তাফসিরের কিতাবে পাওয়া যায় যে নূহ আলাইহিস সালামের নৌকা চলতে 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 যখন এই বাইতুল্লাহর কাছাকাছি এসেছে, তখন এই নৌকাটা কয়টা চক্কর দিয়েছে? সাতটা চক্কর দিয়েছে। এই সাতটা চক্কর দেওয়ার পরে সেটা আবার অন্যত্র চলে গেছে। মানুষের তাওয়াফ বন্ধ করে দিলে আল্লাহ পাখি দিয়ে হলেও তাওয়াফ করায়, তাই না ভাই? আল্লাহ এই কাবার তাওয়াফ রাখবেন, এই কাবা, এই বাইতুল্লাহর তাওয়াফ এটা চলমান থাকবে। তাওয়াফ মানে হলো প্রদক্ষিণ করা, অর্থাৎ এই ঘরের চারপাশে চক্কর লাগানো। এই চক্করটা থাকবে, এটা বন্ধ হবে না। মানুষ বন্ধ করে দিলে আল্লাহ ফেরেশতা দিয়ে চালায় দিবেন, মানুষ বন্ধ করে দিলে আল্লাহ তার প্রাণী দিয়ে হলো এই কাবার তাওয়াফ করাবেন। কারণ এটা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একটা ঘর, পৃথিবীর সবচেয়ে মর্যাদাশীল একটি ঘর এবং পৃথিবীর সর্বপ্রথম ঘর। এই মক্কার অনতি দূরে একটি বসতি আছে তায়েফ, সেই তায়েফ স্থানটাও এই বাইতুল্লাহর তাওয়াফ করেছে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করেছেন কোনোদিন তায়েফকে তায়েফ কেন বলা হচ্ছে? তায়েফের বাংলা অর্থ কি? তায়েফের বাংলা অর্থ হলো তাওয়াফকারী। তায়েফের বাংলা অর্থ কি? তাওয়াফকারী। এই মক্কার কিছুটা দূরে যে তায়েফ নামক যে স্থানটা আছে, যে বসতি আছে, ওই স্থানটাও বাইতুল্লাহর এই কাবাঘরের তাওয়াফ করেছে। তাফসিরের কিতাবে আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পরিবারকে মরুভূমি এলাকায়, এই অনুর্বর মরু এলাকায় যখন তার পরিবারকে রেখে যাচ্ছিলেন, তখন তিনি আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন। দোয়াটা ছিল, রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম। হে আমার প্রতিপালক, আমি আজকে আমার পরিবার পরিজনকে আমার পরিবার পরিজনকে তোমার বাইতুল্লাহ, তোমার ঘরের প্রাঙ্গণে অনুর্বর অনুর্বর একটি উপত্যকায় রেখে গেলাম। রব্বানা, হে আমার রব, আমি এই জন্য রেখে গেলাম, লিউকিমাস সালাহ, যাতে তারা নামাজ আদায় করে। এখন আপনার কাছে আরেকটি আবেদন, ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম, আপনি পুরা পৃথিবীর মানুষের দিলটাকে এই জায়গার দিকে ফিরিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আপনি পুরা পৃথিবীর মানুষের দিলটাকে এই জায়গার দিকে আকর্ষিত করে দেন। ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত, আপনি তাদেরকে বিভিন্ন রিজিক, ফল ফলাদি দান করেন। আপনি তাদেরকে ফল ফলাদি, রিজিক, ভরপুর রিজিক দেন। লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে তারা আপনার কৃতজ্ঞতা আদায় করে। আল্লাহ তাআলা দোয়াটা কবুল করেছেন। দোয়াটা কবুল করে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও সিরিয়ায় যাও। সিরিয়ায় গিয়ে হাওরান নামক একটা স্থান আছে, সেই স্থানের এক খণ্ড জমিন নাও। সেই জমিনটা গাছগাছালি, ফল ফলাদি, গাছ সহ পুরা জায়গাটা তুমি উঠায় নিয়ে আসো। জিবরিল আলাইহিস সালাম সেই জায়গাটা উঠায় নিয়ে এসে যখন কাবার কাছে আসলো, তখন আল্লাহ তাআলা বললেন, এই জায়গা সহ তুমি বাইতুল্লাহর তাওয়াফ করো। এরপরে এই বাইতুল ওই জায়গাটা সহ বাইতুল্লাহ তাওয়াফ করে সেটা মক্কার একটু দূরে একটা জায়গায় সেটা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, আর ওই জায়গার নামই হয়েছে তায়েফ। সুবহানাল্লাহ বলেন। সিরিয়ার হাওরান নামক জায়গার একখণ্ড জমিনকে গাছগাছালি সহ, ফসলাদি সহ, ফল ফলাদির গাছ সহ জিবরাইল আলাইহিস সালাম উঠায় আনলেন, কাবা তাওয়াফ করালেন, এরপরে মক্কার কিছুটা দূরে সেটাকে রেখে দিলেন। পরবর্তীতে এই জায়গার নাম হয়েছে তায়েফ। তো দেখেন, এই মরু এলাকা, মরুভূমি এলাকায় সবুজ শ্যামলে ভরা একটা বসতি গড়ে উঠেছে, সেটা কি বলেন তো? তায়েফ। না হয় এই মরুভূমি এলাকায় সবুজ শ্যামল ফসলাদি জমিন পাওয়া যাওয়ার কথা ছিল? কথা ছিল না তো। এটা মূলত ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আমার সন্তানদেরকে, আমার পরিবারকে আপনি ভরপুর ফল ফলাদি রিজিক দেন, তো সেই জন্য আল্লাহ তাআলা এই মরু এলাকায় তো হবে না, এই জন্য ওখান থেকে এটা উঠায় নিয়ে এসেছেন আর এটাকে এই তায়েফ নামক এই স্থানে রেখে দিলেন। এই জন্য এটার নাম রাখা হয়েছে কি ভাই? তায়েফ। আল্লাহু আকবার।